দর্শক, আমরা এই মুহূর্তে রয়েছি ঠাকুরগাঁও জেলার রাণীশংকৈল উপজেলার যে উপজেলা পরিষদ গেট রয়েছে, উপজেলা পরিষদ গেটে আমরা রয়েছি। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন যে কৃত্রিম সারের সংকট, বিতরণ পয়েন্টে অপর্যাপ্ততা, সার বিতরণ কেন্দ্র করে বিভিন্ন বিশৃঙ্খলা প্রতিবাদে ন্যায্য মূল্যে পর্যাপ্ত সার সরবরাহ দাবিতে মানববন্ধন করছেন জাতীয়তাবাদী কৃষক দল রাণীশংকৈল উপজেলা শাখার পক্ষ থেকে মানববন্ধনটি অনুষ্ঠিত হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন।
আমি কেন সার পাবো না? এই যে আকুতিটা আজকে 50 বছর হয়ে গেল বাংলাদেশ স্বাধীন হওয়া, কিন্তু আমরা কৃষকদের শুধু সারটাই এনে দিতে পারতেছি না, টাকা তো তারাই দিচ্ছে। তো আমি প্রশাসনকে দৃষ্টি আকর্ষণ করব যে আর টালবাহানা না করে আপনারা অতি দ্রুত কৃষকদের হাতে সার যেন পৌঁছে যায় সেই ব্যবস্থাটা করে দিবেন। এই বলে আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ ক্যাপ্টেন।
উপজেলা মূল ফটকের সামনে রাণীশংকৈল জাতীয়তাবাদী কৃষক দলের আয়োজনে রাণীশংকৈল উপজেলা কৃষকের যে সারের সংকট এবং বিভিন্ন যে পয়েন্ট
এই পর্যায়ে বক্তব্য রাখার জন্য আহ্বান করছি রাণীশংকৈল উপজেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক অধ্যাপক মনিরুজ্জামান মনি ভাইকে।
বিতরণ পয়েন্টে
বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল রাণীশংকৈল উপজেলা শাখার আয়োজনে আজকের এই মানব বন্ধনে উপস্থিত আছেন রাণীশংকৈল উপজেলা কৃষক দলের সভাপতি, সম্পাদক সহ এবং রাণীশংকৈল উপজেলার কৃষক ভাইরা। আজকের যে ইস্যু নিয়ে মানববন্ধনে আমরা দাঁড়িয়েছি, যে ইস্যুটি হচ্ছে এরকম যে কৃত্রিম সার সংকট তৈরি করা হচ্ছে বর্তমানে। এদেশের যখন শতকরা 80 জন মানুষ কৃষক, যখন আমরা কৃষির উপর নির্ভরশীল, তাই এদেশকে ধ্বংস করার পায়তারা করছে একটি চক্র। বন্ধুগণ, আজকে কৃষি না থাকলে, কৃষক না বাঁচলে এদেশ বাঁচবে না। কৃষকের ছেলেরাই আজকে এদেশের সরকার, এদেশের ইউএনও, ম্যাজিস্ট্রেট, ডাক্তার, ইঞ্জিনিয়ার হচ্ছে। তাই আমি বলতে চাই, কৃষকদের বাঁচাতে হলে এই সার সংকট নিরসন করা অতি জরুরি এবং এর সমাধান একটি, সেটি হচ্ছে এদেশে একটি গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠিত করা এবং যার যোগ্যতা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি রাখে। বিএনপি এদেশকে শাসন করেছে বহুবার, আপনারা দেখেছেন শাসক হিসাবে বিএনপি এদেশকে 100 ভাগ নিরাপদ রেখেছে বারবার। তাই আমি বলতে চাই, সামনের নির্বাচনে বিএনপিকে।
এদেশে আনা খুব জরুরি। এদেশকে রক্ষা করতে হলে, কৃষককে বাঁচাতে হলে, সার সংকট নিরসন করতে হলে কৃষক চাই বিএনপিকে আনতে হবে এবং বিএনপির এমপি এই এলাকায় নির্বাচিত করতে হবে। বন্ধুগণ, মুক্তিযুদ্ধের দল বিএনপি, জিয়াউর রহমান, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সরাসরি মুক্তিযুদ্ধ করেছিল। যারা এদেশ চায়নি, যারা বাংলাদেশ চায়নি, যারা বাংলাদেশের মানচিত্র চায়নি, তারা আজ ভোট ভিক্ষা করছে। বন্ধুগণ, তাদের কাছে আপনারা প্রভাবিত হবেন না। যারা পাকিস্তান চেয়েছিল তারা আবার আমাদের এই দেশকে এখানে ভোট দিতে চায়। তাই আমি বলতে চাই, আপনারা ধানের শীষের পক্ষে থেকে এবং কৃষকের পক্ষে থেকে বিজয় নিশ্চিত করবেন এবং এদেশে গণতান্ত্রিক দল বিএনপি।